পুলিশ নারী কল্যাণ সমিতি থেকে এসেছি। আমাদের কাজ হলো দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ানো। বিভিন্ন সামাজিক বিপর্যয়ের সময় আমরা দৌড়ায় যাই, এই হলো আমাদের কাজ। তো এরা যেহেতু অসহায় এবং দুস্থ, সেই হিসেবে রমজানের উপহার হিসেবে সামান্য কিছু নিয়ে এদের পাশে এসেছি এই শুভেচ্ছা বিনিময়ের জন্য। বেসিক্যালি ওদেরকে দেখতে এসেছি, আমি নিজ চোখে প্রত্যেকটা মানুষকে দেখতে এসেছি। আমরা কোনো প্রফিট করি না এই প্রতিষ্ঠান থেকে, শুধু মানুষকে যেটুকু আমরা ইনকাম করি পুরোটাই দুস্থতা মানবতার সেবায় নিয়োজিত করি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থান যখন রাজপথে ছাত্র জনতা সকলে থাকে, নারী কল্যাণ সমিতির সকল নেতৃবৃন্দ তারা রাজপথে ছিল শুরু থেকে। তাদের এই আর্তনাদ বা তাদের এই ছেলে সন্তানরা আজ এই গণ অভ্যুত্থানে আহত হয়ে তারা আজকে হাসপাতালের বারান্দায় তারা বিভিন্নভাবে কাতরাচ্ছে। তো এই ছেলেদের ভালোবাসা বা তাদের পাশে দাঁড়ানোর জন্য নারী কল্যাণ সমিতির আফরোজা হেলেনা ম্যাম সভাপতি, উনি সহকারে সেক্রেটারি সহকারে ওনারা সাংগঠনিকভাবে তাদের পুরো টিম নিয়ে আমাদের সাথে শুরু থেকে এই পর্যন্ত আছে। আমরা 24-এর যোদ্ধা হিসাবে আমরা তাদেরকে আমাদের পক্ষ থেকে স্যালুট জানাই, ইভেন আমাদের পক্ষ থেকে তাদেরকে ভালোবাসা ও কৃতজ্ঞতা জানাই, কারণ তারা এই দুঃসময়ে এসে আমাদের পাশে শুরু থেকে ছিলেন। ইভেন আমাদেরকে তারা কথা দিয়েছেন, আমরা যতদিন হাসপাতালের বাইরে থাকবো বা হাসপাতালে থাকবো, তারা যতদিন বেঁচে থাকবে তারা আমাদের সাথে থাকবে। আমরা আমাদের 24-এর যোদ্ধাদের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন তাদের প্রতি আমাদের সারা জীবন থাকবে বেঁচে থাকা পর্যন্ত।
অতীতে যখন আমাদের যুদ্ধে আমরা জানতাম না যে আমরা অরিজিনালি আজ বেঁচে থাকবো কিনা, আমাদের একটা কথা না বললেই না, আমরা হয়তো বেঁচে আছি কিন্তু কিছু প্রমাণসহ জিনিস আমরা দেখে গেছি। আমাদের এই যুদ্ধে তাদের আরামায়েশ ছেড়ে কারা নেমেছিল রোডে আমরা জানি। তার ভিতরে দৃষ্টান্তমূলক পুনাকের সভাপতি সহ আমাদের এই পরিবারটা, পুনাক পরিবার, তার ক্ষমতার লোভ ছেড়ে এসে রাজপথে আমাদের সাথে দাঁড়াইছিল, জনগণের সাথে দাঁড়াইছিল। এখানে আমাদের ভুলে গেলে হবে না, আরও ভুলে যাওয়া যাবে না যে আমাদের সাথে সাথে যারা শহীদ হয়েছে তাদেরকেও ভুলে গেলে হবে না, কিন্তু রাজপথে জুলাই আন্দোলনে যারা আমাদের সাথে ছিল তাদেরকে কথাগুলো আমাদেরকে বলতে হবে, নাহলে ইতিহাস বিকৃত হবে, ইতিহাসের অনেক পাতায় অনেকের নাম থাকবে না। আমাদের কাছে অনেক রকম প্রমাণ আছে, আমরা এক এক জেলায় থেকে এক একভাবে এক একজন আহত হয়ে আসছি, কিন্তু আমরা আসার পরে একে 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 দেখতে পারছি কে আমাদের সাথে ছিল, কে কোথা থেকে সাথে ছিল। একটা আন্দোলন কোনোদিনই এককভাবে সফলতা পায় না, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যখন আগে আসে, তার ভিতরে আমি বলবো যে এই শ্রেণী পেশার মানুষের ভিতরে সর্বপ্রথম কাতারে যদি কেউ থাকে সেটা হচ্ছে পুলিশ পরিবারের ভিতরে আমাদের হেলেনা ম্যাম বা আমাদের পুনাক পরিবার ছিল।